আসসালামু আলাইকুম, Mi.90 channel থেকে আমি মাস্টার ইমরান হোসেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের গণিত বিষয়ের তৃতীয় কর্মদিবসের যে সমস্যাগুলো আছে সেই সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। ভিডিও শুরুতে আমি তোমাদের একটা মেসেজ দিতে চাই যে আমি তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বিশেষ করে গণিত, বিজ্ঞান এবং আইসিটি বিষয়ের সমাধান সমস্যা সমাধানগুলো ধারাবাহিকভাবে আমার চ্যানেলে তোমরা পাবা আগামী বছর থেকে। তো সেজন্য তোমরা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখো তাহলে আমার ভিডিও পাবলিশ করার সাথে সাথে তোমরা পাবা এবং আশা করি তোমাদের এই সাবজেক্টগুলোতে উপকৃত হবা। তৃতীয় সেশনের শুরুতে তোমাদের যে কাজটি বলতেছে যে একটা ফলের দোকানে বিক্রি বৃদ্ধির যে কৌশলগুলো সেই কৌশলগুলো তোমাদের খুঁজে বের করতে হবে। এখানে প্রথমে যে বলতেছে যে ফলের দোকানে বিক্রি বৃদ্ধি করার জন্য ক্রেতার পছন্দ অপছন্দ জেনে দোকানে ফল রেখে ফল বিক্রেতারা লাভ করতে পারে। তো এই কাজটির মাধ্যমে তোমরা তোমাদের এলাকার বিভিন্ন বয়সে অন্তত চল্লিশ জন মানুষের কাছ থেকে তথ্য সংগ্রহ করবে। এই ক্ষেত্রে ওই পাঁচটি ফলের মধ্যে তারা কোনটি পছন্দ করে সেই তথ্য নিবে এবং এর সাথে কি করতে হবে, তোমাদের তথ্যদাতা নাম ও বয়সের তথ্য সংগ্রহ করতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই তথ্য দিয়ে তোমাদের পরবর্তী সমস্যাগুলো সমাধান করতে হবে, বিশেষ করে বয়সের তথ্যটা। এরপর সেশন দুইয়ে যে তোমাদের দল গঠন করা হয়েছিল সেই দলটাই তোমাদের বহাল থাকবে। এক্ষেত্রে শিক্ষক তোমাদের সাহায্য করবেন, তিনি চাইলে নতুন দল গঠন করতে পারেন। তো তোমরা কি করবে, প্রথমে পাঁচটি ফলের নাম লিখবা সবাই আলোচনা করে, মানুষ পছন্দ করে এরকম পাঁচটা ফলের নাম তোমরা লিখবা, মানে মানুষ যে ফলগুলো সবচেয়ে বেশি পছন্দ করে। তো দেখো এখানে আমরা একটা ফলের দোকানের সিনারি দেখতে পাচ্ছি। তো ফলের দোকানে ফলগুলো এরকম এরকমভাবে সাজানো থাকে। তো ফলের দোকানের লোকেশনটা কোথায় সেই লোকেশন অনুযায়ী কিন্তু তোমাদের বিভিন্ন ধরনের ফল কী পরিমাণে রাখবা, ঠিক আছে, এই ধরনের সমস্যাগুলো এই তোমাদের সমাধান করতে হবে। তো আমি ধরে নিচ্ছি তোমরা দলগতভাবে আলোচনা করার মাধ্যমে যে ফল পেয়েছো তার মধ্যে একটি হচ্ছে আপেল, আর একটি পেয়ারা, কলা, কমলা এবং পেঁপে। তো এই ফল পাঁচটি ফল তোমরা হচ্ছে সিলেক্ট করেছো। এরপর তোমাদের কি করতে হবে, তোমাদের তথ্য সংগ্রহ করতে হবে। তোমাদের সর্বমোট চল্লিশ জনের তথ্য সংগ্রহ করতে হবে। তো তোমরা এরকম একটা ফর্ম করে নিলে, ফর্মে প্রথমে তোমরা হচ্ছে ক্রমিক নম্বর, তারপর নাম, বয়স, বয়সটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপর তোমরা আপেল, পেয়ারা, কমলা, কলা, পেঁপে এরকম লাস্টে মন্তব্যের একটা ঘর করলা। তো তোমরা এভাবে কি করলা, এরকমভাবে চল্লিশ জনের জন্য একটা ফর্ম তৈরি করলা এবং এই ফর্মের নিচে মোট ঘরটি কিন্তু অবশ্যই রাখতে হবে। তো আমি বোঝার সুবিধার্থে এখানে
তথ্যদানকারী ব্যক্তির নাম আমি এ ধরে নিচ্ছি এবং তার বয়স ধরে নিচ্ছি আমি চব্বিশ। তো মনে করছি আমি যে সে সবচেয়ে বেশি পছন্দ করে হচ্ছে আপেল। তো এভাবে হচ্ছে আমরা বাকি সবার নাম এবং বয়স এবং তাদের পছন্দের যে বিষয়গুলো আছে সেগুলো আমরা হচ্ছে এভাবে লিখে নিলাম। এখানে তোমরা হচ্ছে এ বি সি ডি না দিয়ে তোমরা নাম দিবে। আমি বোঝানোর সুবিধার্থে এখানে এ বি সি ডি দিয়েছি, লাস্টে ক খ দিয়েছি। তো যে যে ফলটা পছন্দ করবে তার পাশে এভাবে তোমরা টিক দিবা। তো টিক দেওয়ার পরে আমরা হচ্ছে ফাইনালে দেখতে পাচ্ছি এরকম।
তো আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে যদি উপরে হেডলাইনটা নিচে নিয়ে আসি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আপেল পছন্দ করে টোটাল বারো জন, পেয়ারা পছন্দ করে টোটাল আট জন, কমলা পছন্দ করে ছয় জন, কলা পছন্দ করে দশ জন, পেঁপে পছন্দ করে চার জন। তাহলে মোট হচ্ছে আমাদের চল্লিশ জন। এটা লাগবে না এখানে লেখা, তো জাস্ট হিসাবে বোঝানোর জন্য তোমাদের এখানে চল্লিশ লিখে দিলাম আমি। এরপর তোমাদের এক নম্বরে যে দলগত কাজের কথা বলেছে যে পরিকল্পনা অনুসারে সংগৃহীত তথ্য ব্যবহার করে সেশন তিনে সংগৃহীত তথ্য সারণী ভুক্ত করবে। মানে তোমাদের এখানে যে ইনফরমেশনগুলো তোমরা চল্লিশ জনে কালেক্ট করলে, এই ইনফরমেশনগুলো তোমরা কি করবে, সারণীভুক্ত করবা। তো এখানে কিন্তু স্পষ্ট করে বলা আছে যে কোন ফলটি কতজন তথ্যদাতা পছন্দ করে উল্লেখ করে তালিকা তৈরি করতে হবে। তো এক নম্বরে এই কাজটি করার জন্য তোমাদেরকে এরকম একটা ছক করে নিতে হবে। পছন্দের ফল আপেল, পেয়ারা, কমলা, কলা, পেঁপে, টালি হবে, গণসংখ্যা হবে। তো তোমাদের প্রথম কাজটা আসলে এরকম যে এখানে তোমাদের প্রথমে কি পছন্দ করে, প্রথমে পছন্দ করে হচ্ছে আপেল, তারপরে পেয়ারা। তাহলে আপেলে তোমরা হচ্ছে একটা করে দাগ দিবা, এরকম ক্রস দাগ দিলা। দেওয়ার পর এখানে নিচে হচ্ছে তোমাদের যে আপেল আছে এখানে একটা টালি চিহ্ন দিলা। এরপর পেয়ারায় ক্রস চিহ্ন দিয়ে পেয়ারা ঘরে এখানে এসে একটা টালি চিহ্ন দিবা। তাহলে আমি এখানে যে টালিগুলো আছে টালিগুলো এভাবে পূরণ করে এভাবে গণসংখ্যা লিখে দিলাম যে আপেল হচ্ছে বারো জন, টোটাল এখানে বারোটা আছে, পেয়ারা আট জন, তারপর কমলা ছয় জন, কলা হচ্ছে দশ জন, পেঁপে হচ্ছে চার জন। তাহলে এইভাবে তোমরা হচ্ছে এক নম্বরে সারণী ভুক্ত করতে পারবো সব ইনফরমেশনগুলো। এরপর দুই নম্বরে যেটি বলতেছে যে পছন্দকারী ফলের মানুষের সংখ্যা ব্যবহার করে ওই পাঁচটি ফলের জন্য একটি পাই চার্ট তৈরি করতে বলতেছে। তো এই অংশের জন্য মানে পাই চার্ট তৈরির জন্য এখানে কি করতে হবে, এরকম একটা চার্ট করতে হবে তোমাদের। যে চার্টে হচ্ছে প্রথমে পছন্দের ফল আপেল, পেয়ারা, কমলা, এরপর হচ্ছে কলা, পেঁপে যেগুলো আছে সেগুলো হচ্ছে তোমরা লিখে দিলা। লেখার পর কি করতে হবে যে লোক সংখ্যা বা গণসংখ্যা, তো আমরা জানি যে আপেলের টোটাল হচ্ছে লোক সংখ্যা ছিল, পছন্দকৃত লোক সংখ্যা ছিল বারো জন। তো পেয়ারা পছন্দ করে আট জন, কমলা পছন্দ করে টোটাল ছয় জন, এরপর কলা পছন্দ করে দশ জন, আর পেঁপে পছন্দ করে চার জন। এবার আপেলের যে লোক সংখ্যা, পছন্দকৃত যে লোক সংখ্যা, এই লোক সংখ্যাগুলোকে আমরা শতকরা প্রকাশ করব। শতকরা প্রকাশ করার জন্য সহজ বুদ্ধিটা হচ্ছে এখানে আমরা টান দিয়ে হরে হচ্ছে কি করব, এখানে যে মোট হচ্ছে কয়জন, চল্লিশ জন, এই চল্লিশ জনকে আমরা হরে দিব। আর এখানে আমরা আপেল কয়জন পছন্দ করে, বারো জন, বারো জন দিব আমি লবে। দেওয়ার পর শতকরা প্রকাশ করার জন্য আমি একশো দিয়ে এখানে গুণ করে দিব। এখানে অবশ্য পার্সেন্টেজ দিতে হবে। তাহলে এখানে আমি পাচ্ছি টোটাল তিরিশ পার্সেন্ট, অর্থাৎ তিরিশ পার্সেন্ট লোক আপেল পছন্দ করে। একইভাবে পেয়ারার ক্ষেত্রে বিশ পার্সেন্ট। তো অনুরূপভাবে আমরা দেখতে পাচ্ছি কমলা হচ্ছে পনেরো পার্সেন্ট, কলা পছন্দ করে পঁচিশ পার্সেন্ট লোক এবং পেঁপে পছন্দ করে মাত্র দশ পার্সেন্ট লোক। তো তোমরা জানো যে পাই চার্ট আঁকার জন্য বৃত্তের কেন্দ্রীয় অংশের মাপ বের করতে হয়, প্রতিটির কতটুকু কে কতটুকু অংশ দখল করবে সেটা বের করতে হয়। তো এটাও আসলে শতকরা প্রকাশ করার প্রক্রিয়ার মতোই, যেহেতু বৃত্তের কেন্দ্র তিনশো ষাট ডিগ্রি, তাই এখানে যে হান্ড্রেড পার্সেন্ট ছিল এই হান্ড্রেডের জায়গায় তিনশো ষাট ডিগ্রি দিয়ে গুণ করতে হবে। তো এইভাবে আমি সবগুলোর মান বের করে ফেললাম যে আপেলের হচ্ছে একশো আট ডিগ্রি, পেয়ারা হচ্ছে বাহাত্তর ডিগ্রি, কমলা চুয়ান্ন ডিগ্রি, কলা নব্বই ডিগ্রি এবং পেঁপে মাত্র ছত্রিশ ডিগ্রি। এখন আমরা এখানে মোট নামে একটা ঘর করি লাস্টে। তাহলে এখানে হচ্ছে লোক সংখ্যা কত আমাদের টোটাল চল্লিশ জন। এরপর শতকরা প্রকাশ, শতকরা যদি আমরা এখানে সবগুলো যোগ করি তাহলে এখানে আমরা পাবো হান্ড্রেড পার্সেন্ট। এরপর যদি প্রতিটি বৃত্তের যে কেন্দ্রীয় মান ছিল এই কেন্দ্রীয় মানের কোণ সবগুলো যদি আমরা যোগ করি তাহলে পাবো তিনশো ষাট ডিগ্রি। এবার নিচে একটু লিখতে হবে এভাবে যে চাঁদার সাহায্যে বৃত্তের প্রতিটি অংশের কেন্দ্রীয় মান পরিমাপ করি। এরপর এবার উপরের সারণী অনুসারে পাই চিত্র অঙ্কন করি এবং তথ্য উপাত্তগুলো চিত্রের মাধ্যমে উপস্থাপন করি। তো আমি এখানে এরকম একটা চিত্র এঁকে নিয়েছি বোঝানোর সুবিধার্থে। তারপর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আসলে তোমরা কিভাবে এটি আঁকবা। প্রথমে তোমরা একটি বৃত্ত অঙ্কন করবা, এরপর এখানে একটা দাগ দিয়ে নিবা ব্যাসার্ধ বরাবর। এরপর তোমরা কি করবা, চাঁদার সাহায্যে এভাবে কোণ এঁকে কোণে পরিমাপ নিয়ে এভাবে প্রতিটা অঙ্কন করবা। তাহলে এই যে একশো আট ডিগ্রি, এটা কিন্তু আপেলের অংশ। এরপর বাহাত্তর ডিগ্রি পেয়ারা, কমলা হচ্ছে চুয়ান্ন ডিগ্রি, কলা নব্বই ডিগ্রি এবং পেঁপে হচ্ছে ছত্রিশ ডিগ্রি। একই সাথে আমরা এখানে পার্সেন্টেজগুলো বসিয়ে দিই। তো এইভাবে হচ্ছে আমরা পাই চার্ট পাই চার্ট এঁকে পাই চার্টের বিভিন্ন যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো এভাবে আমরা এখানে দিয়ে দিব। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে তোমাদের কিন্তু এরকম কোনো রং করতে হবে না, তোমরা শুধু হচ্ছে পেন্সিল দিয়ে আঁকলেই হবে। এরপর তিন নম্বরে তোমাদের কি বলতেছে যে পাই চার্ট থেকে কি কি তথ্য পেলে তা প্রতিবেদনে লিখো। প্রতিবেদনে তোমাদের এটা লিখতে বলা হয়েছে। তো তোমরা কি করবা, এরকম ভাবে একটা পেজ নিবা, পেজ নিয়ে হচ্ছে এরকম লিখবা যে প্রাপ্ত পাই চার্ট থেকে আমরা দেখতে পেলাম আপেল পছন্দ করে কতজন, তিরিশ জন, তিরিশ পার্সেন্ট জন, পেয়ারা পছন্দ করে বিশ পার্সেন্ট জন, আসলে জন না দিলেও চলবে এখানে, কমলা পছন্দ করে পনেরো পার্সেন্ট, আর এদিকে তোমার হচ্ছে কলা পছন্দ করে পঁচিশ পার্সেন্ট জন এবং পেঁপে পছন্দ করে মাত্র দশ পার্সেন্ট জন। এরকম একটা প্রতিবেদন তোমরা লিখে ফেলবা। এরপরে চার নম্বর যেটা বলতেছে যে তথ্যদাতাদের বয়সের শ্রেণী ব্যাপ্তি অনুসারে তোমাদের সংগৃহীত উপাত্তের সংখ্যা সারণী নিবেশন সারণী মানে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে বলতেছে। কাদের? তথ্যদাতাদের বয়সের শ্রেণী ব্যাপ্তি অনুসারে। তো এই কাজের জন্য প্রথমে তোমাদের তথ্য সংগ্রহের যে ফর্মটি ছিল এই ফর্মটা তোমাদের খুঁজতে হবে যে এখানে তোমাদের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বয়স কত সেটি আগে খুঁজে বের করতে হবে।
তো এই চার্ট থেকে আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে সর্বনিম্ন বয়স হচ্ছে বারো বছর এবং সর্বোচ্চ হচ্ছে পঞ্চাশ বছর। তাহলে গণসংখ্যার নিবেশন সারণী তৈরির জন্য প্রথমে আমাকে এটা লিখতে হবে। এরপর শ্রেণী সংখ্যা নির্ণয়ের যে সূত্রটি আছে, শ্রেণী শ্রেণী সংখ্যা সমান সমান পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। তো পরিসর নির্ণয়ের সূত্রটি হলো সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। আর শ্রেণী ব্যাপ্তি যদি আমি দশ নিয়ে নেই তো দশ হবে। তো আমাদের সর্বোচ্চ মান হচ্ছে পঞ্চাশ, সর্বনিম্ন মান বারো এবং এর সাথে যোগ হচ্ছে এক ভাগ দশ। তো পুরো বিয়োগ করলে আমরা পাচ্ছি উনপঞ্চাশ ভাগ দশ, তার মানে মোটামুটি চার দশমিক নয়ের মতো। তাহলে এটা আমাদের পূর্ণ সংখ্যা নিতে হবে পাঁচ। তাহলে আমরা শ্রেণীর সংখ্যা পাচ্ছি পাঁচটি। তাহলে আমরা এরকম হচ্ছে একটা ঘর এঁকে নিচ্ছি যে আমাদের পছন্দের ফল, পছন্দের ফলের টালি আর গণসংখ্যা। তো পছন্দের ফল আমাদের যেহেতু পাঁচটা নিয়েছি আমরা শ্রেণী সংখ্যা, তাহলে আমাদের সর্বনিম্ন মান ছিল আমাদের বারো আর সর্বোচ্চ যেহেতু পঞ্চাশ, তাহলে আমরা সবসময় চেষ্টা করি লাস্টে শূন্য রাখার জন্য। তাহলে আমরা ঘরটাকে এরকম ভাবে করতে পারি, শ্রেণী সংখ্যা এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ আর একচল্লিশ থেকে পঞ্চাশ। এখানে পাচ্ছি আমরা দশ, এখানে নয়, এখানে পাচ্ছি দশ, এখানে পাচ্ছি আমরা এগারো। এরপর পাঁচ নম্বরে যেটি বলেছে যে সারণী অনুযায়ী সর্বোচ্চ ও সর্বনিম্ন পছন্দের ফল পছন্দকারীর সংখ্যা স্তম্ভ লেখ বা বার গ্রাফের মাধ্যমে উপস্থাপন করো। তার মানে হচ্ছে তোমাদের এখানে যে তথ্যগুলো পাওয়া গিয়েছে এই তথ্যগুলো দিয়ে একটা স্তম্ভ লেখা আঁকতে হবে। মনে করো না এটা হচ্ছে একটা গ্রাফ পেপার বা তোমরা কাগজে এভাবে এঁকে নিতে পারো। এরপর তোমরা কি করলা যে এখানে আমি যেরকম ভাবে নিয়েছি তোমরা এভাবে নিলা যে এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, এরকম ভাবে নিলে। নেওয়ার পর তো আমরা জানি যে এখানে এগারো থেকে বিশ বছর বয়সে আছে হচ্ছে মোট নয় দশ জন। তাহলে এইখান বরাবর যদি আমরা টানি তাহলে এই দশ এখান থেকে এই বরাবর হবে আর কি, এ পর্যন্ত বিশ জন, সরি বয়স হচ্ছে দশ বছর। তাহলে এখান থেকে এগারো থেকে বিশ এটুকু। তা আমরা কি করছি, আমরা হচ্ছে এটুকুকে যোগ করে দিচ্ছি। এরপর একুশ থেকে তিরিশ বছর বয়সে আছে নয় জন, তাহলে নয় হচ্ছে এই দুজনের মাঝখান বরাবর, তাহলে এইখান বরাবর হবে এখান থেকে এটুকু পর্যন্ত তিরিশ। এরপর হচ্ছে একত্রিশ থেকে চল্লিশ বছর বয়সী আছে হচ্ছে এগারো দশ জন, এরপর একচল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে আছে এগারো জন, এগারো জনের মাঝামাঝি বরাবরই বরাবর আর কি। তো তোমরা অবশ্যই এগুলো স্কেল দিয়ে আঁকবা, হাত দিয়ে আঁকবা না। এবং আঁকার পরে এগুলো হচ্ছে এভাবে হাত দিয়ে পেন্সিল দিয়ে তোমরা হচ্ছে এগুলো একটু দাগ দিয়ে দিবা, যেন স্তম্ভগুলো ভালোভাবে বোঝা যায়। তোমরা চাইলে স্তম্ভগুলোর উপরে লিখে দিতে পারো যে এটা হচ্ছে দশ বছর, এটা নয় বছর, এটা দশ বছর, এখানে হচ্ছে এটা এগারো, সংখ্যাগুলো লিখে দিতে পারো। তো তোমাদের এখানে যেটা প্রশ্ন বলেছিল যে সর্বোচ্চ সর্বনিম্ন পছন্দের ফল পছন্দকারীর সংখ্যা স্তম্ভ লেখের মাধ্যমে প্রকাশ করো, উপস্থাপন করো। তো এখানে যে স্তম্ভ লেখটি আছে এই লেখ থেকে কিন্তু আমরা বুঝতে পারতেছি খুব সহজেই যে এখানে যে নয়ের যেটি আছে, নয়ের এটা কিন্তু হচ্ছে সবচেয়ে ছোট, আর এখানে যেটি এগারো আছে, এগারো এটি কিন্তু সবচেয়ে বড়। তাহলে আমরা এখান থেকে বলতে লিখতে পারি যে সর্বোচ্চ ফল পছন্দকারীর সংখ্যা, এটা হচ্ছে সর্বোচ্চ আর এটা হচ্ছে সর্বনিম্ন। তোমরা কিন্তু চাইলে এখানে যে এটি লেখা আছে এইখানে কিন্তু তোমরা বয়সের সংখ্যা যেটি দেওয়া আছে এটি কিন্তু সুন্দরভাবে দিতে হবে। তো তোমাদের অবশ্যই তোমরা নিচে লিখে দিবা যে আমরা স্তম্ভ লেখা থেকে দেখতে পাই ফল পছন্দ করে সর্বোচ্চ বয়সী এগারো জন এবং ফল পছন্দ করে সর্বনিম্ন বয়সী নয় জন। এরপরে তোমাদের ছয় নম্বরে যেটি বলতেছে যে স্তম্ভ লেখটি বিশ্লেষণ করে তোমাদের সংগৃহীত উপাত্ত সম্পর্কে কয়েকটি সিদ্ধান্ত লেখো। তো তোমরা কিন্তু ছয় নম্বরের জন্য এখান থেকে এভাবে লিখতে পারো যে স্তম্ভ লেখা থেকে আমরা দেখতে পাচ্ছি যে এগারো থেকে বিশ বছর বয়সী আছে হচ্ছে দশ জন, তারপর একুশ থেকে তিরিশ বছর বয়সী আছে সর্বনিম্ন নয় জন, এরপর একত্রিশ থেকে চল্লিশ বছর বয়সী আছে দশ জন এবং একচল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী আছে সর্বোচ্চ এগারো জন। এইগুলোই হচ্ছে তোমরা লাইন বাই লাইন নিচে নিচে লিখে দিলেই হয়ে যাবে। এরপর সাত নম্বর যেটি বলতেছে যে তোমাদের ফলের দোকান যদি স্কুলের পাশে হয় তাহলে কি ফল কি পরিমাণে রাখবে, তোমাদের সিদ্ধান্তের সপক্ষে যুক্তি দাও। তো এটা কিন্তু আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে তোমাদের একটা ফলের দোকান দিলে যে কোনো ফল কিন্তু যে কোনো পরিমাণে রাখা যাবে না। ফলের দোকানটা তোমার কোন লোকেশনে অবস্থিত তার উপর ভিত্তি করে কিন্তু তোমাকে তোমাকে দোকানে ফল রাখতে হবে এবং ফলগুলো সাজিয়ে রাখতে হবে। তো এখানে দেখো সাত নম্বরের উত্তরটা এরকম হতে পারে, এটা আসলে প্রত্যেকের নিজস্ব যুক্তি যে ফল হচ্ছে একটা বিলাসী পণ্য, ঠিক আছে, কারণ ফল কিন্তু ভাতের মতো না যে খেতেই হবে। তো ফলের বিক্রি মানুষের আর্থিক অবস্থার সাথে সমানুপাতিক, মানে হলো যে মানুষের যদি আর্থিক অবস্থা ভালো হয় তাহলে ফলের বিক্রি কিন্তু বেশি হয়, যদি আর্থিক অবস্থা খারাপ হয় তাহলে কিন্তু ফলের বিক্রিও কম হয়। তাই যে এলাকায় মানুষের আর্থিক অবস্থা ভালো সেই এলাকায় দামি ফল বেশি বিক্রি হবে, মানে ফল বিক্রি হবে প্লাস দামি ফলও বেশি বিক্রি হবে যদি ওই এলাকায় মানুষের আর্থিক অবস্থা ভালো থাকে। আর যে এলাকার মানুষের আর্থিক অবস্থা খারাপ সে এলাকায় দামি ফল কম বিক্রি হবে। আসলে ফল বিক্রি কম হবে, তার মধ্যে আবার দামি ফল আরো কম বিক্রি হবে। তাহলে স্কুলের যারা শিক্ষার্থী আছে তাদের কাছে ফল কেনার মধ্যে বিশেষ করে দামি ফল কেনার মতো তেমন অর্থ থাকে না, কারণ স্কুলে যারা যায় শিশুরা বা তোমরা যারা স্কুলে যাও তোমরা কিন্তু আসলে ফল কেনার উদ্দেশ্যে যাও না, বা বেশি পরিমাণ ফল খাওয়ার উদ্দেশ্যেও যাও না, তোমাদের টাকা পয়সা কিন্তু ওভাবে দেওয়া হয় না। তোমরা হয়তো বড় জোর কি করো যে একটা কলা অথবা একটা পেয়ারা সবাই কেটে নিয়ে তোমরা হচ্ছে হয়তো খাও। তাহলে এখানে বলা হচ্ছে যে এটাই যে তোমরা হচ্ছে বেশি কেনো না, শিক্ষার্থীরা বেশি কেনে না, কিনলেও হচ্ছে দুই এক পিস করে কেনে, তো বেশি পরিমাণে কেনে না। উপরন্তু শিক্ষার্থীদের বাসার সবার জন্য ফল কিনে নিয়ে যাওয়ার প্রবণতা কম। যে তোমার শিক্ষার্থীরা কিন্তু সাধারণত বাসা সবার জন্য ফল কিনে তেমন একটা ফল কিনে নিয়ে যায় না। তাই ফলের দোকান যদি স্কুলের পাশে হয় তাহলে এই দামি ফল তেমন একটা রাখা যাবে না, ঠিক আছে। তবে হয় তবে দামি ফল কিন্তু বেশি একটা রাখা যাবে না, যেমন হচ্ছে কি আপেল, কমলা, পেঁপে, এগুলো হচ্ছে কম রাখতে হবে। রাখা যাবে না বলতে কম রাখতে হবে। রেখে কি করতে হবে যে কলা, পেয়ারা যেগুলো আছে এগুলো হচ্ছে বেশি পরিমাণে রাখতে হবে, যেন শিক্ষার্থীরা, কারণ হচ্ছে শিক্ষার্থীরা কলা পেয়ারা খাওয়ার খাওয়ার প্রবণতাটা বেশি থাকে, আড্ডা দেয় তখন হচ্ছে ছোট ছোট জিনিসগুলো তারা বেশি খায়। তাহলে ফলের দোকান স্কুলের আশেপাশে যদি হয় তাহলে সেখানে বেশি পরিমাণ ফল রাখাটা বুদ্ধিমানের কাজ না, আর রাখতে হবে কলা পেয়ারা বা এরকম ছোট যে ফলগুলো আছে কম দামি ফলগুলো বেশি পরিমাণে রাখতে হবে। তোমাদের আট নম্বরে যেটি বলতেছে যে তোমাদের ফলের দোকান যদি অফিস এলাকায় হয় তাহলে কি ফল রাখবে, কি কি ফল রাখবে এবং কি পরিমাণে রাখবে। তাহলে অফিস এলাকায় যেটা হয় সেটার মধ্যে করে আমরা লিখতে পারি যে উপরে যেমনটা উল্লেখ করা হয়েছে যে যে এলাকায় মানুষের আর্থিক অবস্থা ভালো সে এলাকায় দামি ফল বেশি বিক্রি হবে, আর যে এলাকায় মানুষের আর্থিক অবস্থা খারাপ সে এলাকায় দামি ফল কম বিক্রি হবে। তো অফিস এলাকায় চাকরিজীবীরা থাকেন যেহেতু, আর চাকরিজীবীরা তো বেতন পান, তাদের কাছে টাকা পয়সা থাকে, তো তারা কি করেন, তারা বাসায় সবার জন্য ফল কিনে নিয়ে যাওয়ান বা যাওয়ার একটা প্রবণতা তাদের থাকে। তারা দামের জন্য খুব বেশি ভাবে না যে ভালো একটা জিনিস তার ছেলে মেয়েদেরকে বা পরিবারের সবাইকে খাওয়াবেন, সেজন্য তারা দামের জন্য বেশি একটা ভাবেন না। ফলে তারা কম দামি হোক আর বেশি দামি ফল হোক সব ফলের বিক্রি অনেক বেশি হয়। তাই ফলের দোকানে অফিস ফলের দোকান যদি অফিস এলাকায় হয় তবে সকল ধরনের ফল বেশি পরিমাণে রাখতে হবে, বিশেষ করে যেগুলো হচ্ছে আপেল, কমলা, পেয়ারা, ঠিক আছে, যারা যে মৌসুমে যে ফলগুলো থাকে সেই মৌসুমী ফলগুলো বেশি পরিমাণে রাখা যেতে পারে, এই কারণ হচ্ছে এতে বিক্রি হওয়ার প্রবণতাটা বেশি হয়। তো এখানে দেখো তোমাদের যে শিক্ষক তোমাদের কোন বিষয়গুলো দেখবেন, যে তোমরা আসলে শিক্ষার্থীদের যে জোড়ায় জোড়ায় তোমাদের ভাগ করে দিয়েছে বা যে গ্রুপ করে দিয়েছে সেখানে তোমরা সঠিকভাবে পরিকল্পনা গ্রহণ করতে পারতেছো কিনা, পরিকল্পনা নেওয়ার জন্য তোমরা যুক্তি ব্যাখ্যা করতে পারছো কিনা সেটা দেখবেন শিক্ষক। তারপরে যে সংগৃহীত যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো তোমরা সারণীভুক্ত করতে পেরেছো কিনা এগুলো শিক্ষক দেখবেন। তারপর পছন্দকারী মানুষের সংখ্যা ব্যবহার করে ওই পাঁচটি ফলের জন্য একটি পাই চার্ট তৈরি করতে পারছো কিনা এটি শিক্ষক দেখবেন। পাই চার্ট থেকে তথ্যদাতাদের প্রিয় ফল সম্পর্কিত বিভিন্ন তথ্য তোমরা লিখতে পারছো কিনা, যে যেটা তথ্য দেখাচ্ছিলাম আমি, যে এই যে পাই চার্টে হচ্ছে কোন ফল কি পরিমাণ লোক, কত পার্সেন্ট লোক বেশি পছন্দ করে, কম পছন্দ করে, এবং হচ্ছে পাই চার্টে যে ডিগ্রিগুলো কোণের মানগুলো আছে সেগুলো ঠিকমতো লিখতে পেরেছো কিনা, এগুলো কিন্তু শিক্ষক খেয়াল করবেন। এরপর তথ্যদাতাদের বয়সের শ্রেণীব্যাপ্তি অনুসারে তোমাদের সংগৃহীত উপাত্তের গণসংখ্যা নিবেশন সারণী তোমরা তৈরি করতে পেরেছো কিনা এটা কিন্তু শিক্ষক খেয়াল করবেন। এই যে এখানে যে কাজগুলো করা হয়েছে এই কাজগুলো আর কি। এরপর ফল পছন্দকারীর সংখ্যা স্তম্ভ লেখের মাধ্যমে উপস্থাপন করতে পেরেছো কিনা, এই যে এই কাজটা, এই স্তম্ভ লেখের মাধ্যমে তোমরা এটা করতে পেরেছো কিনা। একটা বিষয় যে তোমরা কিন্তু অবশ্যই এখানে চিত্র আঁকার পরে এখানে লিখে দিবা যে চিত্র হচ্ছে স্তম্ভ লেখ, এটা কিন্তু লিখতে হবে। এরপর স্তম্ভ লেখটি বিশ্লেষণ করে সংগৃহীত উপাত্ত সম্পর্কে কিছু তোমরা সিদ্ধান্ত লিখতে পেরেছো কিনা, মানে এই যে এখানে যে স্তম্ভ লেখ দেখে দেখে তোমরা হচ্ছে সর্বনিম্ন, সর্বোচ্চ, তারপরে হচ্ছে কত বয়সী কতজন, ঠিক আছে, এগারো থেকে বিশ বয়সী বছর বয়সী কতজন পছন্দ করে, এরকম পছন্দের সংখ্যা তোমরা লিখতে পেরেছো কিনা এটা শিক্ষক খেয়াল করবেন। এরপর দোকান যদি হচ্ছে স্কুলের পাশে হয় তাহলে কি পরিমাণ ফল তোমরা রাখবে, আর যদি অফিসের সামনে হয়, অফিস এলাকা হয় তাহলে তোমরা কি পরিমাণ ফল রাখবে, এই সিদ্ধান্তগুলো তোমরা লিখতে পেরেছো কিনা, এই যেগুলো হচ্ছে শিক্ষক কিন্তু খেয়াল করবেন। তো এর উপরে ভিত্তি করে শিক্ষক তোমাদের মার্কিং করবেন যে তোমরা হচ্ছে কি পাবা। তো আশা করি তোমরা হচ্ছে বুঝতে পেরেছো যে তোমাদের এই যে তৃতীয় কর্মদিবস মূল্যায়ন উৎসবের দিন তোমাদের কি কি করতে হবে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে আমি তোমাদের রিকোয়েস্ট করবো ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের আগামী যে অষ্টম শ্রেণীর বিশেষ করে গণিত, বিজ্ঞান এই বিষয়গুলো সমাধান ইনশাল্লাহ আমার চ্যানেলে তোমরা প্রতিনিয়ত পেতে থাকবা। আর তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে মতামতগুলো অবশ্যই আমার সাথে শেয়ার করো কমেন্ট সেকশনে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, আসসালামু আলাইকুম।